বৌদিকে অ্যাসিড হামলার ঘটনায় বিচারাধীন বন্দির সাজা ঘোষণা জলপাইগুড়ি জেলা আদালতের অ্যাডিশনাল ফোর্থ কোর্টের। শুক্রবার অভিযুক্তকে 15 বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি 1 লক্ষ টাকা জরিমানা ও অনাদায়ে আরও 2 বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক রিন্টু সুরের। পাশাপাশি জেলা লিগ্যাল এইড সার্ভিসকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ এই তথ্য বিশেষ সহকারী সরকারি আইনজীবী সেখানে প্রসেনজিৎ দেব বলেন, অভিযুক্ত জয়ন্ত রায়কে এই সাজার আদেশ দিয়েছে বিচারক। বৌদিকে অ্যাসিড হামলার ঘটনায় বিচারাধীন সেই বন্দির সাজা ঘোষণা করেছে জলপাইগুড়ি জেলা আদালত এবং 15 বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরো 2 বছর কারাদণ্ডের নির্দেশ। অন্যদিকে এদিন এই তথ্য দিয়ে জেলা আদালতের বিশেষ সহকারী সরকারি আইনজীবী প্রসেনজিৎ দেব বলেন, অভিযুক্ত জয়ন্ত রায়কে এই সাজার আদেশ দিয়েছেন বিচারক। ঘটনাটি ঘটেছিল গত বছর 16ই আগস্ট জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের জমিদারপাড়া এলাকায়। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় জয়ন্ত তার বৌদির গায়ে অ্যাসিড ঢেলে দেয় বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করে পুলিশ। এরপর পুলিশ গ্রেপ্তার করে জয়ন্তকে। এই মামলায় প্রত্যক্ষদর্শী সহ মোট 9 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। সমস্ত কিছু খতিয়ে দেখে বিচারক আজ এই সাজা ঘোষণা করেছে। আদালতের এই রায়ের পর এদিনই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় সাংবাদিক বৈঠক করেন অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায়। তিনি বলেন, অভিযোগ পাওয়ার পরে তদন্ত শুরু করে পুলিশ, গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। এদিন এই কেসের ট্রায়াল চলছিল এতদিন, এমনটাও জানায়। আজ আদালত এই মামলার রায় ঘোষণা করেছে। অভিযুক্তকে 15 বছরের সাজার নির্দেশ দিয়েছেন বিচারক।
বিষয়টা দাদা কেমন লাগতেছে?
হ্যাঁ বলো, আপনি কোন কোর্টে কোন কেসে কি বিষয়?
বললাম আজকে Additional District and Session Judge Fourth Court Rintu সুর সাহেবের এজলাসে আসামি একজন জয়ন্ত রায়, যে 16/8/2023 থেকে কাস্টাডিতে আছে, তার আজকে সাজা হয়েছে। 15 বছর সাজা দিয়েছেন এবং 1 লক্ষ টাকা তাকে জরিমানা করেছেন, অনাদায়ে আরও 2 বছর সাজা করেছেন। আর সে ওই 16/8/2023 থেকেই সে ভিতরে আছে, সে বেল পায়নি। এবং এই কেসের যে ভিকটিম ভারতী রায়, তাকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে ডাইরেকশন দিয়েছেন থ্রু ডিএলএসএ। এই ঘটনাটা হচ্ছে 16/8/2023-এ এই জয়ন্ত রায়, যার বাড়ি জলপাইগুড়ি কোতোয়ালি থানার আন্ডারে জমিদার পাড়াতে, সে তার বড় বৌদি ভারতী রায় তাকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিত এবং এই নিয়ে বাড়িতে অশান্তি ছিল এবং সে কোনোভাবেই মানে তার অন্যায় কাজ থেকে এই অবৈধ সম্পর্ক স্থাপন করা এবং আজে বাজে কথা বলা এ থেকে বিরত হয়নি। পঞ্চায়েত হয়েছে, পুলিশকে জানানো হয়েছিল, তাকে অনেকবার সাবধান করা হয়েছে, কিন্তু 16/8/2023 তারিখে যখন ভারতী রায় সকালবেলায় স্নান করে তার ঘরে যায়, তখন সে এই অবৈধ প্রস্তাব আবার দেয় এবং সে যখন শোনে না, ভারতী রায় যখন তার শোবার ঘরে যায় কাপড় ছাড়বার জন্য, তখন সে পিছন থেকে যায় এবং খারাপ কাজ করবার চেষ্টা করে এবং তাকে যখন বাধা দেয় সে তখন তার গায়ে অ্যাসিড ঢেলে দেয়। পেশাতে এ একজন স্বর্ণকার এবং এই অ্যাসিড ঢেলে দেওয়ার জন্য ভারতী রায়ের গোটা শরীর পুড়ে যায় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং হাসপাতালে ভর্তি করবার পর সে 3 মাস হাসপাতালে, জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে সে ভর্তি ছিল। এই মামলাটা 16/8/2023-এর এবং তারপরে পুলিশ এটাতে চার্জশিট দেয় 354A, 354A এবং 326A acid attack. এটাতে পুলিশ চার্জশিট দেয় এবং চার্জশিট দেওয়ার পর ট্রায়াল শুরু হয়। অত্যন্ত দ্রুততার সাথে ট্রায়াল হয় এবং ট্রায়াল শেষে আজকে জজ সাহেব তাকে দোষী সাব্যস্ত করেন এবং এটাতে মোট নয়জন সাক্ষী প্রসিকিউশনের তরফ থেকে সাক্ষ্য নেওয়া হয়। নয়জনের মধ্যে 6 জনই হচ্ছে তার বাড়ির মানে আত্মীয় স্বজন এবং সেই বাড়ির যে আত্মীয় স্বজন, মা, ভাই সবাই ওর বিরুদ্ধে আঙুল তুলে এই ঘটনাটার বিবরণ দেয় এবং এই বিবরণ দেওয়ার পরে এই দেখা যায় যে কোজেন্ট এবং রিলায়েবল এভিডেন্স তার বিরুদ্ধে এসেছে এবং ডাক্তার পিনাকি বৈদ্যও সাক্ষী দেয় এবং যেখানে দেখা যায় যে অ্যাসিড বার্ন ইঞ্জুরি এবং তাতে আজকে এর 15 বছর সাজা হয় এবং 1 লক্ষ টাকা ফাইন হয়, অনাদায় আরও 2 বছর এবং
আজকে আপনাদের একটি মহিলা সংক্রান্ত অপরাধের বিষয়ে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে এই প্রেস কনফারেন্স করা হচ্ছে। আপনারা সকলে জানেন যে 16/8/23, মানে 2023 সালের 16 তারিখ, 16ই আগস্ট একজন সুশান্ত রয় জমিদারপাড়া, পাহাড়পুর এবং কোতোয়ালি জলপাইগুড়িতে একটি কমপ্লেন করেন তার কাকার এগেনস্টে, জয়ন্ত রয় এবং ধীরেন্দ্রনাথ রয়, সন অফ ধীরেন্দ্রনাথ রয়, যে কাকা বহুদিন ধরে তার মাকে বিরক্ত করছিল, কোনো ইলিসিট প্রপোজাল দিচ্ছিল। এরপর 16/8 তারিখে সকালবেলা ওনার মা যখন বাথরুমে যান, তখন ওনার কাকা জোর করে ওই বাথরুমে ঢুকে পড়েন এবং তার সঙ্গে মিসবিহেভ করেন। তখন ওনার মা যখন খুব চেঁচামেচি করেন এবং কাকাকে ধাক্কা মেরে সরাতে যান, তখন কাকা তার মায়ের গায়ে অ্যাসিড ছুঁড়ে দেন।
এই বিষয়ের উপরে এই যে কমপ্লেন আসে, তার উপরে কোতোয়ালি পিএসএ 616 নম্বর কেস দায়ের করা হয়, অ্যাসিড অ্যাটাক এবং একজন মহিলা সংক্রান্ত অপরাধ ছিল। এই তদন্ত যেহেতু মহিলা সংক্রান্ত অপরাধ, সেই জন্য আমাদের থানার, আপনারা সবাই চেনেন, এলএসআই উপাসনা গুরুং ওই তদন্তটি করেন। তদন্তটি খুব দ্রুত করেন। 72 দিনের মধ্যে উনি যে অ্যারেস্ট হয়েছিল সেদিনই অ্যারেস্ট হয় এবং তারপরে তদন্ত প্রক্রিয়া পুরোটি সম্পন্ন করে উনি 72 দিনের মধ্যে একটি চার্জশিট ফাইল করেন আদালতে। আদালতে 8/11/23-এ অ্যাসিড অ্যাটাকের উপরে চার্জশিট ফাইল করা হয় এবং অভিযুক্তের ট্রায়াল শুরু হয় এবং তখন থেকে ট্রায়াল চলছিল। আজকেই আমরা ট্রায়ালের রেজাল্ট এসছে। আমাদের learned Additional District and Session Judge Fourth Court আজকে একটি অর্ডার দিয়েছেন, অভিযুক্তকে 15 বছরের সাজা এবং সঙ্গে 1 লাখ টাকা ফাইন তার উপরে ধার্য করা হয়েছে। মহিলা সংক্রান্ত অপরাধের বিষয়ে যে আমরা সর্বদাই সচেতন এবং জলপাইগুড়ি পুলিশ যে খুব দ্রুততার সঙ্গে তদন্ত করে, তার একটি উদাহরণ আপনারা।